মানে ব্যালট গুলো পাওয়া গেছে। এখানে লাক্কাতুরাটা ঢুকে এরা 500-600 সিল মারছে, সিল মাইরা চলে গেছে। পুলিশও তাদেরকে সহায়তা করছে। আমাদের ভোটাররা যখন আইসা এই সন্ত্রাসী বাহিনীকে প্রতিরোধ করার চেষ্টা করছে, তখন পুলিশ আবার আমাদের লোককে পিটিয়ে দৌড়াইয়া দিচ্ছে। হ্যাঁ, তাদেরকে সুযোগ করে দিচ্ছে, তারা সিল টিল মাইরা বাইরে হয়ে গেছে। আমরা যখন আসছি এখানে, ডক্টর খলিল সাহেব আসছে, টেলিফোন প্রতীক নিয়ে উনি প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি আনারস নিয়ে করতেছি, আহাদ মিয়া ওই যে দাঁত কলম নিয়ে করতেছে। আমরা যখন আসছি তখন পুলিশ বলতেছে না, এখানে কিছুই হয়নি। অথচ আমাদের ভোটাররা, ভোটারের হাতে বাড়ি, পায়ে বাড়ি, পুলিশের পিটানো, এদের উপরে দাগ আছে, কিন্তু পুলিশ বলতেছে এখানে কিছু হয় নাই। আমাদের এজেন্টরা বলতেছে সবাই ভোট দিচ্ছে, এই যে নিচের সেন্টারটা দখল করছে। এই অবস্থা আমরা সরকারের আশ্বাস পেয়ে নিরপেক্ষ নির্বাচন হবে, এই আশ্বাস পেয়ে আমরা নির্বাচনে আসছিলাম। আমরাও তো সরকার দলের লোক, আমরাও আওয়ামী লীগের লোক। 40 বছর যাবত আওয়ামী লীগের সাথে আছি, প্রতিটা নির্বাচনে আওয়ামী লীগের জন্য কাজ করি। এবার নির্বাচন নিরপেক্ষ দেওয়াতে আমরা সবাই অংশগ্রহণ করেছি, কিন্তু একজন লোকের কারণে পুরো দেশটা বিতর্কিত হচ্ছে। আমাদের পুলিশও এদের সাথে মিলে গেছে, তারপরে প্রিসাইডিং অফিসাররা মিশে গেছে। এখানে প্রিসাইডিং লাক্কাতুরা বাগানের যে প্রিসাইডিং অফিসার, সে আস্ত একটা বদমাশ, সে আস্ত একটা বদমাশ। এখানে মারামারি হয়েছে, চিল্লাচিল্লি হয়েছে, মানুষ পিটা খেয়েছে, সে বলতেছে এখানে কিছুই হয়নি। হ্যাঁ, সে, এই তুমি কোথায় যাচ্ছ? কিসের ভোট বন্ধ? এখানে আর কোনো, আমরা চাচ্ছি যেগুলো কমপ্লিটেড হচ্ছে, আমরা চাচ্ছি এই সেন্টারগুলো বাতিল করা হোক, বাতিল করে পরবর্তীতে আবার ওইগুলা নির্বাচন করা হোক। এটাই আমাদের সরকারের কাছে দাবি। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের ডিসি সহ সবারকে জানাইতে চাই যে সেন্টারগুলো ওরা দখল করেছে, সেই সেন্টারগুলো পুনরায় ভোট দেওয়ার জন্য এবং এটা বাতিল ঘোষণা করার জন্য। ধন্যবাদ।
নিরপেক্ষ নির্বাচন প্রতিষ্ঠার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন, দেশে দলীয় কোনো প্রার্থী নাই, প্রতীক নাই, কিন্তু এই যে কাপ পিরিচ মার্কার যে প্রার্থী রয়েছেন, ওনার অসংখ্য উচ্ছৃঙ্খল কিছু সন্ত্রাস বাহিনী, এরা বিভিন্ন ওয়ার্ড দখল করে, বিভিন্ন কেন্দ্র দখল করে নিয়ে আপনার অবৈধভাবে ভোট স্থাপন করছে। আমরা কোনোভাবেই এই নির্বাচন মেনে নিতে পারি না, আর কোন ভদ্র সমাজ এই নির্বাচন মেনে নিতে পারে না। আমি মনে করি এইটা সরকার এর বিরুদ্ধে বিবিধ ব্যবস্থা নেওয়া হোক এবং এই সেন্টারের যে ভোট হয়েছে সেটা প্রত্যাখ্যান করুক।
ওই যে দলদলি চা বাগান সহ প্রায় 10, 12, 15টি সেন্টারে অবৈধভাবে যে ভোট হচ্ছে, আওয়ামী সন্ত্রাসী বাহিনী যেভাবে চাইছিল এই দেশটাকে অবৈধভাবে বানানো, আমাদেরকে বলছিল, সরকার আশ্বাস দিয়েছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে। সেই আশ্বাসের প্রেক্ষিতে ওনাদের সাথে আমরা বারবার বসেছিলাম, বসে আমাদের দাবি ছিল যে নিরপেক্ষ নির্বাচন যদি হয় তাহলে আসবো। এই আশার প্রেক্ষিতে আমরা আজকে কি ফল পেয়েছি সেটা আপনারা ভালোভাবে জেনেছেন। এই দলদলি চা বাগানে গিয়ে আপনারা দেখেছেন প্রায় 300 থেকে 500 ব্যালটে, খালি ব্যালটে সিল মারা এবং পিস্তল নিয়ে আওয়ামী সন্ত্রাসী বাহিনী ঢুকেছে।
এখানেও 2 ঘন্টা আগে থেকে প্রায় 500 থেকে 600 ভোট অবৈধভাবে কাস্ট করে আমাদের যত লোক ছিল সরকারের বাহিনীরা পিটে বের করে দিয়েছে। দেওয়ার পরেও এই যে এখানের প্রিজাইডিং অফিসার সহ দায়িত্বপ্রাপ্ত সবাই বলে, না, এখানে কোনো অসুবিধা হয় নাই, এখানে সুষ্ঠু ভোট হয়েছে। এই আওয়ামী সন্ত্রাসী বাহিনী যদি এইভাবে করবে, তাহলে আমরা নির্দলীয় নিরপেক্ষ ব্যক্তি হিসাবে, বিশেষভাবে আমি একজন ডাক্তার হিসাবে এই সমাজে মানুষদেরকে সেবা করার জন্য সরকারের আশ্বাসের প্রেক্ষিতে নির্বাচনে এসেছিলাম, কিন্তু এই অবৈধ সরকারে যদি এইভাবে বারবারই করবে এবং এই যারা দায়িত্বপ্রাপ্ত আছে, এই এডিসি সহ, এই আজবার আলী সাহেব সহ, ঊর্ধ্বতন কর্মকর্তা ইউএনও সহ যারা আসে, সবাই ভোট কেন্দ্রগুলো স্থগিত না করে ভোট চলবে বলে দিয়ে বলে যায়। ভোট চলবে মানে অবৈধ ভোট চলবে, এখানে কোনো এজেন্ট নাই, ভোটার নাই, কাকে ভোট দিবে? অবৈধ ভোট দিয়ে কাউন্ট করে বলবে অমুক পাস। এটা মানি না, মানবো না। যে সেন্টারগুলা আমরা দরখাস্ত দিব যে অবৈধ ভোট হয়েছে, সে সেন্টারগুলা বন্ধ করে দিতে হবে, স্থগিত করতে হবে। যেগুলা সুষ্ঠু নির্বাচন হয়েছে সেগুলাকে আমরা বলবো সুষ্ঠু হয়েছে, কিন্তু যেগুলাকে আপনারা সহ দেখতেছেন যে যে সেন্টারগুলায় অবৈধ ভোট হচ্ছে সেগুলা বাতিল করে দিতে হবে। এই একটাই দাবি আমাদের। ধন্যবাদ আপনাদের সবাই।